দরজা।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমরা চলে এসেছি খান টিম্বার্সে। যারা হচ্ছে কাঠের ঘর নিতে চান, বিক্রমপুরে কিন্তু এই ধরনের কাঠের ঘরগুলা রেডিমেড তৈরি করে বিক্রি করা হয়। আর প্রতিনিয়ত চাইলে এরকম সরাসরি আপনি রেডিও নিতে পারবেন বা অর্ডার দিয়েও নিতে পারবেন। আমরা কথা বলবো প্রতিষ্ঠানের ওনার সিরাজ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
তো ভাই তো দীর্ঘদিন ধরে সিঙ্গাপুর থেকে বাংলাদেশে এসে কাঠের ঘরের ব্যবসা দিচ্ছেন, এই ব্যবসা আগেও করছিলেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আগে করে গেছি, কিন্তু ঘর উঠাই নাই, কাঠের ব্যবসা করে গেছি।
আচ্ছা, কাঠের ব্যবসা করছেন। তো প্রবাসীদের জন্য ছাড় টার আছে কিনা ভাই?
অবশ্যই আছে, প্রবাসীদের জন্য কমপক্ষে 20% ছাড় দিয়ে দিই।
20% ছাড় দিবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, দুঃখ কষ্ট বুঝি ইনশাল্লাহ।
আচ্ছা, যেহেতু আপনি প্রবাসী ছিলেন, প্রবাসী ভাইদের দুঃখ কষ্ট বুঝেন, হ্যাঁ? ওকে, প্রবাসের কষ্ট তো আমার টাকাগুলো কষ্টের টাকা তো ভাই।
কষ্টের টাকা, খুব দাম জড়ানো পয়সা, আমরা প্রবাসে কাজ করে আইছি, বুঝি।
ওকে, আপনি শুরুতে আমাদের এই জায়গার ঠিকানাটা একটু বলেন তো ভাই।
এটা হইল লৌহজং মালিরঙ্গ বাজার, কেন্দ্রীয় ঈদগাহ মাঠ এবং কেন্দ্রীয় কবরস্থানের সংলগ্ন মেইন রোডের পাশে।
জি জি, ওকে। আপনারা ঢাকা গুলিস্তান থেকে গাংচিল বাসে সরাসরি এখানে নামতে পারবেন। এই দেখেন, এখানে গাংচিল বাস এখানেও থামে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, গাংচিল এখানে থামে। এটা ঈদগাহ মাঠ, কেন্দ্রীয় ঈদগাহ মাঠ, কেন্দ্রীয় কবরস্থান, কেন্দ্রীয় মাদ্রাসা সব এখানে সংলগ্নই আমার খোলা, মেইন রোডের সাথেই।
এখন মেন রোডের সাথেই না? ওকে, তো আমরা একে একে ঘরগুলা দেখাই। শুরুতে যে ঘরটা দেখছি এটা কি ঘর ভাই?
এটা দেড়তলা ঘর, বারান্দা, টালি টিনের ঘর, খুব ভালো মানের ঘর।
টালিটিনের না? আচ্ছা, এটা হচ্ছে আপনার কত বন্দরের ঘর বলে?
এটা I-23।
23 বন্দরের ঘর না?
হ্যাঁ, I-23-এর বন্দর।
আমরা এই সাইডটা দেখাই দেই ভাই। আপনি শুরুতেই তো ভালো কাঠের ঘর বানান, হ্যাঁ?
হ্যাঁ, ভালো কাঠের, সম্পূর্ণ ভালো কাঠের ঘর, সম্পূর্ণ লোহা কাঠ।
আচ্ছা দেখেন, আমরা যদি বাইরে থেকে ভিউটা দেখাই, অসাধারণ একটা ভিউ।
এই যে দেখাই আপনাদের, এই যে।
আমরা একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে একটু ঘরটা দেখাই চলেন। আর দরজা এরকম নকশা থাকবে ভাই, দরজায় চমৎকার নকশা করা আছে।
অবশ্যই নকশা আছে, প্রতিটা দরজার নকশা আছে।
এই ঘরটা আমরা একটু ভিতরে যাই চলেন। এই হচ্ছে বারান্দা ভাই।
এটা বারান্দা।
আচ্ছা, আর খাম কত আছে?
খাম আছে 4-5,
4 বাই 5। দেখেন একদম মোটা খাম দিয়ে দিছেন।
মোটা খাম, সম্পূর্ণ মোটা খাম।
আচ্ছা, এটা হচ্ছে বারান্দায় পার্টিশন দিয়ে দুইটা রুম করা যাবে।
হ্যাঁ, পার্টিশন দেওয়া যাবে, যদি কোনো কাস্টমারে নেয়, যদি বলে যে পার্টিশন লাগবে তাহলে আমরা বানিয়ে দিব।
আচ্ছা, আর উপরে হচ্ছে ফোম দিয়ে দিছেন না?
হেড ফর্ম দিয়ে দিচ্ছি আমরা।
ওকে, তাইলে আমরা হচ্ছে বারান্দায় দুইটা রুম পেলাম। এবং আমরা একটু ভিতরে যাই চলেন। ভিতরে বারান্দায় চাইলে দুইটা রুম করা যাবে না? ওকে, ভিতরে পার্টিশন দিয়ে দুইটা রুম করা না?
দুটা রুম করা আছে।
এই একটা রুম আর এই পাশে একটা রুম। দেখেন চমৎকার, এই পাশে কি সুন্দর পুকুর, দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছে আর কি, খুবই সুন্দর একটা ঘর।
হ্যাঁ, ভালো জায়গায় লইছি খোলা,
ওকে, পার্টিশন দিয়ে দুইটা রুম।
দুইটা রুম।
আচ্ছা, আপনি হচ্ছে যে জিনিসটা বুঝলাম, কাঠগুলা খুব ভালো দিছেন, হ্যাঁ?
কাঠগুলো খুব ভালো মানের কাঠ, এগুলি খুব দামি কাঠ,
ওকে, আর এই হচ্ছে দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি, এটা হচ্ছে ভাঙা সিঁড়ি ভাই।
ভাঙা সিঁড়ি।
ওকে, আমরা একটু দ্বিতীয় তলায় উঠি। দেখেন এটা হচ্ছে ঝোল বারান্দা ছাড়া আর কি না?
হ্যাঁ, ঝুল বারান্দা ছাড়া, এটা হিসাব হলে ঝুল বারান্দা দেওয়া যায়।
আচ্ছা, ইচ্ছা করলে ঝোল বারান্দা দেওয়া যাবে না।
হ্যাঁ,
দেখেন আমরা যদি দ্বিতীয় তলায় উঠি, মাশাআল্লাহ একদম খোলামেলা, হাইট অনেক বেশি।
এই যে
উচ্চতা কত আছে?
উপরে উপরে 1 ফুট 1 ফুট বর্ডার আছে, উঁচা সাইজের আর কি।
জি জি, ওকে, দেখেন উচ্চতা অনেক। আমরা যদি দেখাই টালি টিন দেওয়া।
এটা পাকা ভিডিও হইলে ঝুল বারান্দা করে দেওয়া যাবে। এটা 13 ফিট পাশ এবং 23 ফিট লম্বা আছে।
হুম হুম আচ্ছা, আমরা যদি বাইরে দেখাই, দেখেন এই সামনের বারান্দা এরকম লাল টিন এবং নকশা করা আছে। চমৎকার একটা ঘর, এগুলো লাইফ টাইম যায় তো ইনশাল্লাহ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সিরাজ ভাই, এই ঘরটা কত হইলে বিক্রি করবেন?
এই ঘরটা ভাই 9 লক্ষ টাকা হইলে বিক্রি করুন।
9 লাখ টাকা। আচ্ছা, এগুলো হচ্ছে আর যদি কেউ মিক্স কাঠ দিয়ে নেয়
মিক্স কাঠটা নিলে এটা 5 লাখ টাকা পড়া যাবে।
5 লাখ টাকা। আসলে কাঠের উপর হইলো সবকিছু। আর ভাইয়ের কাঠ হচ্ছে গুণগত মানের দিক দিয়ে খুব ভালো, আপনারা আসলে ঘর দেখলে বুঝবেন। এরপর আর একটা ঘর দেখাবো, এটা হচ্ছে সোয়াতলা টপ বারান্দা ঘর।
সোয়াতলা।
আমরা আগে ঘরের সাইডটা একটু দেখাই, সাইডের অংশগুলো একটু দেখাই। দেখেন এই পাশ দিয়ে যদি ধরি, দেখেন এদিকটাও চমৎকার দেখা যায়। আর এই ঘরগুলো তো ভাই চাহিদা অনেক না?
এই ঘরগুলোর চাহিদা ভালো।
চাহিদা বেশি মানে, আর এই ঘরগুলো টেকসই হয়।
টেকসই হয়,
অনেকে হচ্ছে দোতলা নিতে চায় না ঝড় তুফানের ভয়ে, আর এগুলো আর টেকসই।
চট্টগ্রামের ভাই।
এটা কি কাঠ ভাই?
এটা সম্পূর্ণ লোহা কাঠ, পারাতন করি।
লোহা কাঠ। কত বন্দরের ঘর?
এটা 23-এর বন্দর ঘর, 23-এর বন্দর।
23শে বন্দরের ঘর, মানে জি
এটা উপরেও থাকা যাবে এবং 4 রুম করা যাবে এই ঘরে, 4টা রুম করা যাবে।
4টা রুম করা যাবে না? আচ্ছা চলেন আমরা একটু এই ঘরটা একটু ভিতর দিয়ে দেখাই দেই।
এইখানে পার্টিশন দিলে রুম এখানে দুটো হবে, ভিতরে দুটো অলরেডি বানানো আছে।
আচ্ছা, এই বারান্দায় দুইটা রুম করা যাবে তাই না?
হ্যাঁ, দুটা রুম করা যাবে।
আচ্ছা, এটার খামখুটি কত আছে?
এটা খাম আছে হইলো 3-4, 3-4।
3 4, 3 বাই 4, তার মানে বারান্দায় দুইটা রুম হবে।
বারান্দায় দুটা রুম বানানো যাবে, ভিতরে 2 রুম অলরেডি করা আছে।
আচ্ছা, ভিতরে পার্টিশন দিয়ে দুইটা রুম করা আছে। আমরা যদি একটু খুলে দেখাই আপনাদেরকে, দেখেন।
হ্যাঁ, সিঁড়ি আছে।
আর এখানেও দোতলা সিঁড়ি আছে না,
হ্যাঁ, এর উপরে থাকা যাবে।
উপরে থাকা যাবে। আর এই হচ্ছে এই পাশে আরেকটা রুম, দুইটা রুম। এগুলা রুমে খাট টাট বসিয়ে ফার্নিচার টুকটাক রাখা যায় তো না?
হ্যাঁ, অবশ্যই সব কিছু করা যাবে।
ওকে, আর এটা হচ্ছে সিঁড়ি দ্বিতীয় তলায় ওঠার। আমরা একটু সিঁড়ি দিয়ে দ্বিতীয় তলায় উঠি চলেন। এই ঘরের জানালাগুলো আসলে বন্ধ থাকে তো, তারপর আপনাদের মোটামুটি দেখানোর চেষ্টা করছি। এ হচ্ছে দ্বিতীয় তলায় উঠলাম। এখানে ফ্যান ট্যান ঝোলানো যাবে নাকি ভাই?
হ্যাঁ, ফ্যান ঝুলানো যাবো, কিন্তু জালি ফ্যান ঝুলাইতে পারবো।
জালি ফ্যান আর কি।
এটা আমাদের সেলিং ফ্যান ঝুলানো যাবে না।
এই পাশে জানালা দিয়ে দিচ্ছেন চারটা না?
এই পাশে 4টা দিছি, আর দুই সাইডে 4টা, দুইটা দুইটা 4টা দিছি।
এই ঘরগুলো কত বছর ব্যবহার করা যাবে?
এগুলো 50, 60, 100 বছরও ব্যবহার করা যায় অনায়াসে।
অনায়াসে না?
এগুলো সম্পূর্ণ লোহা কাঠের।
তো সিরাজ ভাই, এই ঘরটা কত হলে বিক্রি করবেন?
এই ঘরটা 5,20,000 টাকা হইলে বিক্রি করুন।
5,20,000 টাকা। সরাসরি আসলে কিছুটা ছাড় দিবেন, আর মিক্স কাঠটা নিলে আরো কমবে না?
5,20,000 ছাড় দিয়ে দিন। মিস কাঠটা নিলে 3,50,000 টাকায় পড়বো।
3,50,000 টাকা। দেখেন এই একটা ঘর, এই একটা ঘর, তারপর ভাইয়ের আরেকটা খোলা ঘর আছে, ওইগুলো আমরা আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে একতলা ঘর না ভাই?
একতলা ঘর, হ্যাঁ,
আচ্ছা, এটাও সম্পূর্ণ লোহা কাঠের।
সম্পূর্ণ লোহা কাঠ।
আচ্ছা দেখেন, এটা আমরা একটু ভিতর দিয়ে দেখাই দিই আপনার। দেখেন এটা কাজ চলতেছে না?
কাজ চলতেছে। হ্যাঁ,
ওকে, আপনার ঘরের হাইট তো বেশি ভাই।
হাইট বেশি।
এটা হলো একতলা নাকি?
একতলা, একতলা।
একতলা ঘর না? এটা কত বন্দর?
এটা হলো 38, 23-এর বন্ধ, বড় ঘর।
এটাও 23 বন্দর, মানে বড় ঘর না? ওকে,
এটা রুম হবে।
পার্টিশন হবে না?
হ্যাঁ, পার্টিশন, ওই পার্টিশনের বেড়া বানানো আছে, হাজারি বেড়া।
আচ্ছা, আর এটা হাজারি বেড়া বলে। আর খাম খুঁটি কি নিচে সিমেন্টের খুঁটি জয়েন দিছেন না?
হ্যাঁ, সিমেন্টের অ্যাঙ্গেলের খুঁড়ি
দেখেন এরকম সিমেন্টের খুঁটি জয়েন দিয়ে দিছে যাতে নিচে আপনার ঘুণু পোকা বা মাটিতে যেন পচে না যায় কাঠ না।
করছে না যায়।
এটা কত হলে বিক্রি করবেন ভাই?
এটা আপনার 3.5 লক্ষ টাকা হইলে বিক্রি করবো, 3,50,000।
3,50,000 টাকা।
এটা কাঠ ভাঙার পরেও যদি কেউ না নেয় রেখে দেবো, কোনো সমস্যা নাই।
ওকে ওকে, তো ভিউয়ার্স দেখেন, সিরাজ ভাইয়ের প্রত্যেকটা ঘরের কাঠের মান অনেক ভালো। আপনি সরাসরি আপনারা আসবেন, ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে আসবেন, ভাইয়ের চেহারা দেখে রাখেন, এই নাম্বারে যোগাযোগ করে আপনি আসবেন। আর ভাইয়ের ঘোরদৌড় বাজারে ব্রিজের ঢালো আরো দুইটা ঘর কাজ চলতেছে, ওইটা আমরা একটু দেখাই দিই, চলেন। হ্যাঁ ভাই, তো সিরাজ ভাই এখানেও দুইটা ঘর আপনার কাজ চলতেছে, এটা কমপ্লিট হতে কতদিন লাগবে?
হ্যাঁ, এটা আমার নতুন খোলা, এটা ঘোড়াদুল কলাবাগান কাঠপট্টি, এখানে নতুন খোলা নিয়েছি।
জি জি,
আর হইলো আমার ঘর আরেক জায়গায় আছে। এটা দেখা গেছে 3-4 দিনের মধ্যে কমপ্লিট ঘর, কেউ নক করলেই আমি ছবি পাঠাই দিতে পারবো, দেখাইতে পারবো ভিডিও কলে।
পাঠাই দিতে পারবে না। ওকে, এটাও তো লোহা কাঠ দেখতেছি। হ্যাঁ,
এটা সম্পূর্ণ লোহা কাঠ, এইটা ওইটা সম্পূর্ণ লোহা কাঠ।
এটা ফুল দেড়তলা ঘর না ভাই?
হ্যাঁ, 2 হইতে 3 দিনের মধ্যে কমপ্লিট।
আচ্ছা দেখেন একদম সরাসরি মিস্ত্রিরা ঘর তৈরি করতেছে, আপনাদের দেখাইলাম এভাবেই ঘর তৈরি করা হয়। এই ঘরটা কেমন দাম আসতে পারে ভাই কমপ্লিট হলে?
এই ঘরটার দাম আসতে পারে 4,50,000 টাকা।
4,50,000 টাকা। পাশে আরেকটা হইতাছে, হ্যাঁ এটা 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 একতলা ভাই,
হ্যাঁ হ্যাঁ, এটা সোয়াতলা, সোয়াতলা এটা তাহলে সম্পূর্ণ লোহা কাঠ।
সোয়াতলা। এটাও কি লোহা কাঠের? আচ্ছা, এটা আমরা যদি একটু ভিতরটা দেখাই দিই, দেখেন এটাও কাজ চলতেছে ভাই,
এটাও কাজ চলতেছে, 3-4 দিনের মধ্যে সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাব, 2 রুমের।
দুই রুমের ঘর না? আচ্ছা দেখেন আমরা সরাসরি কিভাবে ঘর, এই হচ্ছে চাল ভাই না? এটা কি টিন দিছেন ভাই?
হ্যাঁ, এটাই চাল ঘর। এটা দিয়েছি হলো 320 গরু মাখরা, আবুল খায়ের কোম্পানি।
আচ্ছা, আবুল খায়ের না? ওকে, দেখেন এগুলো টেকসই হয় তো ভাই?
এগুলো টেকসই, অনেক অনেক টেকসই, এটা ব্র্যান্ডের মাল।
আচ্ছা আচ্ছা, এইরকম এই টিন, হ্যাঁ কালার টিন হবে।
এইটি নেই
এটা হলো সোয়াতলা।
সোয়াতলা।
আচ্ছা, এটা পার্টিশন দিয়ে দুইটা রুম হবে ভাই।
আর পার্টিশন দিয়া 2টা রুম হবে, উপরেও থাকা যাইব, সিঁড়ি আছে।
আচ্ছা আচ্ছা, তো এরকম ঘর যদি কেউ অর্ডার দিতে চায় আপনাদের কাছ থেকে, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে ভাই।
এই নম্বরে যোগাযোগ করলেই আমরা যে কোনো অর্ডার নিতে পারবো, বা রেডিমেড ঘর আছে, উঠানো আছে, দিতে পারবো।
ওকে, এই যে হচ্ছে, এটা হচ্ছে যে ঘোড়াদুর বাজারের আগে যে রাস্তাটা, ব্রিজ থেকে পাকা পোল থেকে নামলেই না,
হ্যাঁ, জোড়া ব্রিজের গোড়ায় সাইডে,
একদম জোড়া ব্রিজের ঢালে নামলে আপনার এই খোলাটা একদম সহজ ঠিকানা না?
সহজ ঠিকানা।
ওকে, দেখেন ভিউয়ার সরাসরি দেখাইলাম আর কেমনে ঘর তৈরি করা হয়। দেখেন আপনাদের যদি দেখাই, এভাবেই কিন্তু ঘরের কাজ চলতেছে প্রতিনিয়ত ভাই। তো আপনাদের যে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলেই তো ঘর ইনশাল্লাহ নিতে পারবে না?
অবশ্যই অবশ্যই নিতে পারবো।
ওকে, তো আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।